আসসালামু আলাইকুম, আমি উবাইদুর রহমান। এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লেকট্রা মডারিস সফটওয়্যার ইনস্টল করতে হয়। সো আমরা এটা হচ্ছে আমাদের লেকট্রা মডারিসের সফটওয়্যার ফোল্ডারের এখানে চারটা ফাইল আছে। হ্যাঁ, এই ফোল্ডারটা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে এই ফোল্ডারটা ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রথমে আমরা আমাদের এই Modaris V6R1C3 এই ফাইলটা আমরা প্রথমে ইনস্টল করব। এখানে ডাবল ক্লিক করলাম, দেন ইয়েস করে দিব। এখান থেকে আমরা এটা ওকে করে দিব। এটা আমাদের একটু সময় নেবে। আপনারা যারা লেকট্রা মডারিসে নতুন, যারা লেকট্রা মডারিসে ক্যাড প্র্যাকটিস করতে চান, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন বা আমার চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারেন, যেখানে টি শার্ট এবং ফুল স্লিভ শার্ট অথবা অর্থাৎ ফর্মাল শার্টের কিভাবে প্যাটার্ন করতে হয়, কিভাবে গ্রেডিং করতে হয় এবং কিভাবে ভেরিয়েন্ট করতে হয়, এই সবগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। ইউটিউবে গিয়ে ওবায়দুর অফিসিয়াল লিখলে আমার চ্যানেলটা আপনি পেয়ে যাবেন। আর এই ভিডিওতে এমনিতেই যে নাম আছে সেখানে ক্লিক করলেও আপনি আমার চ্যানেলে গিয়ে সবগুলো ভিডিওই মোটামুটি পেয়ে যাবেন। সো আমরা এখন এইটা নেক্সট করে দিব। এটা I do not accept এইটাই থাকবে, এটা I accept এটা আন্ডো করে দেয়, এটাতে টিক দিব, দেওয়ার পর এটা নেক্সট করব, এরপর নেক্সট করব। এখানে টিপিক্যাল থাকবে, টিপিক্যালে থাকবে, নেক্সট করব, আবার নেক্সট। এখন জাস্ট আমরা এটা ফিনিশ করে দেব। ফিনিশ করে দেওয়ার পরে আমাদের এখানে যেই Modaris V6R1 ফাইলটা আছে এইটা আমরা কপি করব। এটা কপি করলাম, করার পরে আমরা সি ড্রাইভে যাব। সি ড্রাইভে যাওয়ার পর প্রোগ্রাম ফাইল x86 এখানে যাব। যাওয়ার পরে আমরা দেখব লেকটা কোথায় আছে। এই তো, এই লেকটা ফোল্ডারে ঢোকার পরে আমরা Modaris ফোল্ডারটা ওপেন করব। এরপর এখান থেকে এই বিন ফোল্ডারটা ওপেন করব। করার পরে এখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটা যেটা কপি করেছি সেটা পেস্ট করে দিব। এটা জাস্ট রিপ্লেস করে দিব, কন্টিনিউ করে দিব। এটা আমাদের মোটামুটি সব কাজ শেষ। আর এখানে গেলে কিভাবে ইনস্টল করতে হয় এই পিকচারটা দেখলেই আপনারা পুরোপুরি সব কিছু লেখা আছে এই পিকচারে, অথবা এখানে টেক্সট ডকুমেন্ট আছে। এই দুইটা ফাইল ওপেন করলে আপনারা লেকট্রা মডারিস ওপেন করার সিস্টেম এখানে লেখা আছে, বুঝতে পারবেন। এখন এখানে গিয়ে Modaris লিখলেই এই তো আমাদের সফটওয়্যারটা এখানে ওপেন হয়ে গিয়েছে। সো এখান থেকে আপনারা আপনাদের মতো কাজ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে লেকট্রা মডারিস শেখার জন্য অনেক টিউটোরিয়াল আছে, বিগিনারদের জন্য টিউটোরিয়াল আছে, এছাড়া প্যাটার্ন গ্রেডিং এইগুলোর জন্য টি শার্ট ফুল শার্টের টিউটোরিয়াল আছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।